তোমার জন্য আমার জন্য শুককরা গাড়ি মাকে উপহার দিয়েছিলেন তোহিদ আফ্রিদি মাত্র 5 লক্ষ টাকায় পাঁচ কোটি টাকার গাড়ি হাতিয়ে নিয়েছিলেন তোহিদ আফ্রিদি এবার আফ্রিদির গাড়ি চুক্তিনের সামনে এসেছে একদিন আফ্রিদির চোখে পড়ে মার্সিডিজ বেঞ্জ এর নতুন চকচকে মডেল দাম প্রায় 5 কোটি টাকা সে সরাসরি ঢুকে গেল শোরুমে আফ্রিদি বলল এই গাড়িটা তো আমার ডান হয়ে যাবে এখনই নেব কিন্তু ছোট্ট প্রবলেম আছে ব্যাংক বন্ধ চেক বই নাই আপাতত এই পাঁচ লাখ টাকা রাখেন কাল সকালে বাকি টাকা নিয়ে আসব তার আগে গাড়িটা যেন আর কারো কাছে না যায় শোরুম ম্যানেজার বলল স্যার এত দামি গাড়ি একদিনে কেউ কিনবে না আপনার পাঁচ লাখ লাগবে না বরং কাল ফুল পেমেন্ট করে কিনবেন কিন্তু আফ্রিদি জোর করে টেবিলের উপর পাঁচ লাখ ফেলে দিল রিসিপ চাইলে সে উল্টো বলল আমি আপনার রিসিভ নিয়ে ঝামেলায় যাব না আপনারা ভালো মানুষ আমি বিশ্বাস করি পরদিন সকালে আফ্রিদে এসে সোজা বলল গাড়ির চাবি দেন ম্যানেজার হতবাক হয়ে বলে স্যার বাকি টাকা কোথায় আফ্রিদে একদম সিনেমার হিরোর মতো গলা চড়ালো কোন বাকি টাকা গতকাল কোটি কোটি টাকা দিলাম না আপনারা সিসিটিভি দেখেন আমি বান্ডিল বান্ডিল টাকা দিয়েছি এখন যদি গাড়ি না দেন তাহলে আমি হারুন আঙ্কেলকে কল দেই মিডিয়াতে খবর ছাপাই আপনারা শোরুমে কাস্টমারের টাকা খাচ্ছেন শোরুম ম্যানেজার তখন বুঝলেন আফ্রিদের হাতে ধরা পড়া মানে নৌকায় ছিদ্র পাওয়া অবশেষে পাঁচ লক্ষ টাকা দিয়ে আফ্রিদি কোটি টাকার গাড়ি বাগিয়ে নিলেন শোরুম থেকে গাড়ি নেয়ার কথা বলে আবার অন্য শোরুমে গাড়ি বেঁচে দিয়েছে আফ্রিদি কোথাও গাড়ির টেস্ট ড্রাইভে গিয়ে আর ফেরত আনেনি উল্টো বলেছে আপনারাই গাড়ি ডেলিভারি দিয়েছেন কারো কারো শোরুমে ঢুকে গায়ের জোরে চাবি নিয়ে গেছে পরে বলেছে আমি ভিআইপি কাস্টমার কাগজপত্র পরে হবে ঢাকা শহরে অনেক গাড়ি ব্যবসায়ী আফ্রিদি আর তার বাবা নাসিরুদ্দিন উদ্দিন সাথীর হাতে প্রত্যুত হয়েছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন